সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কিছু কথা তুলে ধরার চেষ্টা করি সাধারণত, যে আমরা আজ আছি কাল নাই, এবং আমাদের বয়সে হাজার হাজার মানুষ চলে যেতে দেখছি, এটাই খাঁটি সত্যি কথা। কিন্তু তো এই অল্প সময়ের জীবনে আমাদের কি ধরনের জীবন গঠন করা উচিত, এই মতামতটুকু আমি কিন্তু সংগ্রহ করার চেষ্টা করি। সাধারণত যারা বয়োবৃদ্ধ, যারা বয়োজ্যেষ্ঠ, আমাদের পিতৃ সমতুল্য আপনাদের বয়সের, তাদের কাছ থেকে যে আমরা বর্তমানে কি সঠিক পথে আছি, না আর একটু পথ পরিবর্তন করলে ইসলামী শরীয়ত অনুযায়ী আমরা চলতে পারি এবং সেটাই হলো আমাদের প্রকৃত পথ। আমার প্রশ্ন হলো আপনার কাছে বা আপনাদের দুজনের কাছে যে আমরা কি বর্তমানে সঠিক পথে আছি, এটা সম্পর্কে একটু কিছু বলেন তো।
না, আমি বলার মতো আমি কিছু বলতে পারবো না।
না, ঠিক আছে, কিন্তু আসলে চোখে সব কিছুই কি সঠিক ধরা পড়ছে বর্তমান সমাজের, না কিছু পরিবর্তন ঘটানো উচিত? বাবাজি, আপনি আপনার থেকে বলেন তো।
এখানে বলা সম্ভব না রে বাবা, এখানে বলা যাবে না, বলার সময় নেই।
না, সময় সেটা ঠিক আছে, আমি হয়তো সময় নষ্ট করছি, কিন্তু প্রকৃতপক্ষে।
আচ্ছা ঠিক আছে, আসি আমি, ওনার সাথে কথা বলেন, আমি একটা কাজ আছে।
আচ্ছা। আচ্ছা, আপনারা রাখেন, আমি আমি এত বলতে পারবো না, বুঝলেন?
আমার
ঠিক আছে।
আমি।